আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বর্তমানে যে বাগানটিতে আছি এটা মূলত আমাদের পাশের একটি এলাকা, অর্থাৎ আমাদের বাসা থেকে পাশে এই জায়গাটা। মূলত এটা মূলত দেখতে অনেক বড় একটা জঙ্গলের ভিতর। এটা কিন্তু একটি গ্রাম নয়, এটা হলো একটি শহর। শহরের ভিতরে এরকমের সুন্দর একটি দৃশ্য আপনি দেখবেন বলে ভাবাই যায় না। এখান থেকে যদি আমরা এদিকে দেখি, এখান থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের গাছ। এখান থেকে কাঁঠাল গাছ, পাশাপাশি এখান থেকে দেখবেন গাছ ঘাস লাগিয়েছে। এখান থেকে গরুরে খাওয়ার জন্য যে ঘাস এখান থেকে চাষ করা হয়, এবং এখান থেকে কিন্তু আহ কাঁঠালও পাওয়া যায়। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বড় একটি কাঁঠাল বাগান, এখানে কিন্তু অনেক বড় একটি কাঁঠাল বাগান আছে। এবং এখান থেকে আপনি যে সামনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এটা হলো একটি বড় এরিয়া। এটার ভিতরে বিভিন্ন রকমের গাছ এবং এখান থেকে মনে করেন যে বিভিন্ন রকমের আহ সবজি এখান থেকে চাষ করা হয়। এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে পাশে কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে। ঢাকা শহরের ভিতরে এরকম জায়গা, ফাঁকা জায়গার ভিতরে আহ একটি ফ্যাক্টরি, এবং এখানে কিন্তু দেখেন বড় একটি এরিয়া, যার ভিতরে কিন্তু বিভিন্ন রকমের ফল এবং বিভিন্ন রকমের সবজিও কিন্তু এখানে পাওয়া যায়। আজকে মূলত আমরা যেই সময়টা আছি এটা মূলত বিকাল বেলা, বাট এখান থেকে আপনারা যদি দেখেন এখানে একটি গাছে কিন্তু কাঁঠাল হয়েছে। এখান থেকে দেখেন গাছটিতে কিন্তু খুব খুব সুন্দর একটি কাঁঠাল হয়েছে, এবং এই কাঁঠাল কিন্তু এখান থেকে কাঠবিড়ালি খায়, মানে এখান থেকে খায় অনেক কাঠবিড়ালি এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে গাছে কিন্তু কাঠবিড়ালি লাফালাফি করে এবং এখান থেকে কিন্তু তারা টুকরে টুকরে কিন্তু এগুলো খেয়ে থাকে। তো এই জঙ্গলের ভিতর দিয়ে প্রতিটি জায়গা কিন্তু আপনার দেখতে খুব ভয়ানক মনে হয়। দেখতে কিন্তু এটা মূলত দেখতে খুব ভালো এবং আসলে কিন্তু একা আসলে আপনার ভয় লাগতে পারে এখানে।